আজ শেয়ার করছি nimki recipe. একদম মিষ্টির দোকানের মতো কিভাবে পারফেক্টভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আপনিও ঘরে এরকম ক্রিস্পি নিমকি তৈরি করতে পারবেন। এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণটা একটু ভুজে দিতে হবে কারণ নিমকি একটু নুনতা নুনতা হয়। আর দিয়ে দিয়েছি কালো জিরা one table spoon cooking oil, one teaspoon চিনি অ্যাড করেছি। সেই ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে তাই দেখাতে পারিনি। এখন ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি ময়দাটা। ময়ানটা পারফেক্ট হয়েছে বুঝবেন কিভাবে, দেখুন মুষ্টি করার পর জড়ো হয়ে গিয়েছে, আবার হাত দিয়ে প্রেস করার পর ভেঙে যাচ্ছে। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি। অনেক বেশি পানি একসঙ্গে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প পানি অ্যাড করে মেখে নিতে হবে। ডোটা অনেক বেশি সফট এবং অনেক বেশি হার্ডও হবে না, মিডিয়াম ধরনের একটি ডো তৈরি করে নিতে হবে। একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ডোটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। আমার হাফ কাপ থেকে এক টেবিল চামচ বেশ পানি বেঁচে গিয়েছে। আর দেখুন ডোটা এরকম সফট হয়েছে। এবার আমি এই ডোটাকে ফিফটিন মিনিটসের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এসেছি ফিফটিন মিনিটস পর। ফিফটিন মিনিটস রেস্টে রাখার পর ডোটা আরও অনেক সফট হয়ে গিয়েছে। আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, দুটি লেচি কেটে নিচ্ছি। আপনার ডোটা যদি পারফেক্ট হয় তাহলে এই ডোটা ময়ান দিতে আপনার অনেক ময়দা বা তেল কোনো কিছু লাগবে না। একদম পারফেক্ট হয়েছে আমার ডোটা। দেখুন খুব মসৃণভাবে মেখে নিয়েছি। এবার আমি একটি বড় রুটি তৈরি করে নিচ্ছি এবং অনেকখানি পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি এবং পাতলা করে বেলে নিয়েছি। এরকম পাতলা হবে যেন আঙ্গুল দেখা যায়। তেল দিয়ে দিচ্ছি একটু সামান্য রান্নার তেল। এবার হাতের সাহায্যে মিশিয়ে দিচ্ছি, চারদিকে স্প্রেড করে দিচ্ছি, ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার একটু খেয়াল করুন, দেখুন আমি কিভাবে রুটিটা ভাঁজ করে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুব কঠিন কিছু না, সহজভাবে এরকম মুড়ে নিচ্ছি চারদিকে প্রথম অবস্থায় নিয়ে তারপরে হাতের সাহায্যে প্রেস করে প্রেস করে এটা একসাথে একটা দড়ির মতো করে নিচ্ছি। নিমকিগুলোকে খাস্তা করার জন্য রুটিটাকে খুব পাতলা করে বেলে নিতে হবে আর তেল এবং ময়দা ছিটিয়ে দিতে হবে এবং ময়দাটা ময়ান দেওয়ার সময় এক চামচ চিনি দিতে হবে, তাহলে নিমকিগুলো খাস্তা হবে।
এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যতটুকু বড় রাখতে চান সে অনুযায়ী কেটে নেবেন। আমি তো মিষ্টির সাথে নিমকি খেতে ভীষণই পছন্দ করি। তো সেদিন একটি মিষ্টির রেসিপিও আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি, আজ নিমকিটা শেয়ার করছি। দেখুন কতগুলো লেয়ার হয়েছে। উপর থেকে ধরে চেপে দিচ্ছি, দেখুন সুন্দর একটি লেচি তৈরি হয়েছে। সবগুলো আলাদা করে নিয়ে একটি লিচি আমি নিয়ে নিয়েছি। এবার আমি আরেকবার রুটি বেলে নিব। এই রুটিটাও যথাসম্ভব পাতলা করে বেলে নিতে হবে। নিমকি তৈরির সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, রুটিটা যত পাতলা করে তৈরি করে নেওয়া যাবে নিমকির পাপড়িগুলো ততটাই ক্রিস্পি হবে, খাস্তা হবে। এবার একটু তেল দিয়ে দিয়েছি, এটা না দিলেও পারেন, এটা অপশনাল। আর ময়দা ছিটিয়ে দিচ্ছি, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। একটু পানি নিয়ে নিয়েছি, পানি দিয়ে উপরে একটু দিয়ে দিচ্ছি, তাতে করে লেগে থাকবে, খুলে আসবে না ভাজার সময়। তৈরি হয়ে গেল একটি নিমকি। ঠিক একইভাবে আমি আরও সবগুলোই তৈরি করে নিচ্ছি। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। ভাজার জন্য পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি এবং মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। একে একে নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। প্রথম অবস্থায় তেলের হিটটা মিডিয়ামই রাখতে হবে। এক মিনিট ভাজার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, মিডিয়াম টু লো করে দিতে হবে। আর নিমকিগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন প্রত্যেকটা পাপড়ি কত সুন্দর ফুলে উঠেছে এবং ছাড়া ছাড়া হয়েছে। নিমকির পাপড়িগুলো এরকম ছড়িয়ে থাকলে আমার ভালো লাগে এবং অনেকটা ক্রিস্পি হয়, তাতে প্রত্যেকটা পাপড়ি সহ সুন্দরভাবে ভাজা হয় এবং খাস্তা হয় নিমকিগুলো। রেসিপিটি ফলো করে আজই তৈরি করে ফেলুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।